ধর্মনিরপেক্ষ এই দেশে যেমন দুর্গাপুজো বড়দিন পালিত হয়, তেমনি মহাসমারোহে পালিত হয় ঈদ। আর এই ঈদ মানেই ইফতারিতে মজাদার সুস্বাদু খাবার, খেজুর, ড্রাই ফ্রুটস, তেলে ভাজা শরবতের সাথে সেমাইয়ের বেশ কদর রয়েছে। এবার শিলিগুড়ির বাজারে ছেয়ে রয়েছে হরেক রকমের লাচ্ছা এবং সেমাই। চলছে পবিত্র রমজান মাস, আর কিছুদিন পর খুশির ঈদ। আল্লাহর কাছে এই সময়ই আল্লাহর অনুগত্য এবং ইবাদত দোয়া করেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। ইবাদতের সাথে সাথে শিলিগুড়িতে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ঈদের বাজার। এবার ঘিয়ের তৈরি পাটনা থেকে আসা সেমাই বিকোচ্ছে দেদারে। শিলিগুড়ির হাসমি চকে জামা মসজিদের সামনে বসেছে ঈদের বাজার। মূলত সেমাইয়ের দোকানে ভিড় লক্ষ্য করা গেছে গ্রাহকদের। দোকানগুলোতে কম বেশি 20 রকমের সেমাই বিক্রি হচ্ছে। এ বিষয়ে বিক্রেতা মোহাম্মদ নাজ জানান,
रमज़ान में ईद के लिए ख़ास होता है एकदम। पटना है, कलकत्ता है, बनारस है, मुजफ्फरपुर है, 20 वेराइटीज़ का, 20 वेराइटीज़ का सब ही है। अपना अपना पसंद चॉइस है। कोई बनारस का कोई लेता है, कोई कलकत्ता का लेता है, कोई पटना का, मुजफ्फरपुर का, कोई लोकल लेता है। जैसा आदमी वैसा लेता है। गरीब आदमी सस्ता लेता है, जिसके पास पैसा है वो थोड़ा महंगा लेता है, घी का लेता है। 1000 रुपया किलो है, 1200 रुपया किलो है, लोएस्ट में 120 रुपया है, या तो 40 या 14 ईयर्स है।